নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো দেখুন, কোথাও যাওয়ার জন্য রেডি হচ্ছি না, হ্যাঁ সমস্ত কিছু বের করে ফেলেছি। আর আপনারা আশা করি সবাই বুঝতেই পেরেছেন হয়তো, বসন্তকালের সাজ সেজেছি। তো সেজে এখন যাচ্ছি কলেজে। তো কলেজে বলতে অনেকেই হয়তো জানেন না, কারণ মাঝখানে আমি অনেকদিন ভিডিও প্রায় দিইনি, বন্ধ করেই দিয়েছিলাম। তো ওখানে আমি নতুন করে আবার একটা ডিগ্রি অর্জনের জন্য ভর্তি হয়েছি, প্রায় ধরুন ওই আট ন মাসের মতন। তো সেখানে আজকে বসন্ত উৎসব। তো সেই বসন্ত উৎসবে আমরা সবাই একসঙ্গে এসছি, বন্ধু বান্ধবী সবাই ওই একই বেশে হলুদ সাজে বিভিন্ন রঙের বিভিন্ন রকমভাবে সবাই সেজেগুজে এসছি। তো চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। হয়তো আমি অনেক জায়গায় মিউজিকগুলো অফ করে দিয়েছি, আবার অনেক জায়গায় দিয়েছি, তো কপিরাইট ক্লেমও আসতে পারে, আবার নাও আসতে পারে, কি জানি। তো আমি ছেড়েই দিই। বলুন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর না ভালো লাগলে ডিসলাইক করবেন, আর কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন যে আজকের ভিডিওটা আপনাদের ঠিক কেমন লাগলো। অনেক বছর পর আমি আবার এইরকম একটা এডুকেশনাল জায়গায় বা একটা এডুকেশান প্রতিষ্ঠানে গিয়ে আমি এইরকম একটা আনন্দ উপভোগ করতে পারছি। মানে সেই যা শেষ হয়েছে গ্র্যাজুয়েশান, তারপরে করোনা পিরিয়ডে টোটালটাই তো এম এ কমপ্লিট হলো, মানে এম এতে ভর্তি আর করোনা পিরিয়ড, সেখানে কোনোভাবেই এইরকম সরাসরি গিয়ে কোনো অনুষ্ঠান বা তেমন কোনো কিছুর মধ্যেই আমরা আমি থাকতে পারিনি। তো আজকে বেশ ভালো লাগছে অনেক দিন পর এই জায়গাতে আবার এসে। আর আর অনেকের মনে প্রশ্ন যে তুমি তো একটা স্কুলে জব করো বলো, তাহলে কি করে কি করো, তো সব কিছু জানা। আর আমি তো গান জানি, ভেবেছিলাম না গাইবো, কিন্তু সত্যি কথা বলতে গেলে ওই যে বললাম স্কুলে কাজ করি, তো ওর জন্য না আমার রেগুলার কলেজ যাওয়া হয় না, মাঝে মাঝে প্রায় অফই হয়ে যায়। তো সেই জন্য না আমি আর নাম দিতে পারি না, আর কোনো রিহার্সেল নেই, কিছু নেই। তো ওই দিন গিয়ে হঠাৎ নাম দিয়ে গান গাওয়াটা আমার পক্ষে একটা ইম্পসিবল ছিল, কারণ আমি অনেক দিন এই গান বাজনা নিয়ে অনেকটা ডিটাচে আছি, আর আমার কাছে না সর্বোপরি হারমোনিয়ামটাও নাই, তো এটাও একটা সমস্যা বটে। তো সেই জন্যই, কারণ আমি হারমোনিয়ামটা নাই বলতে আমি আনিনি এখানে, বুঝতে পেরেছেন তো? তো এটাই বুঝতে পেরেছেন, মানে কলেজটা খুব কম কম আর স্কুলের কাজটা একটু রাখার জন্য মাঝে মাঝে ওখানে, মানে বেশিরভাগটা স্কুলেই যাই। আর তারপরে তো আছেই আমার টিউশন পড়ানো, হ্যাঁ, তো এতজন ছেলে মেয়েকে পড়ানো বাদ দিয়ে আমি চলে যেতেও পারছি না, আবার আমার ডিগ্রিগুলো বাড়ানোর নেশা খুব। আপনারা জানেন আমার দাদু এখনও পর্যন্ত প্রায় সত্তরের কাছাকাছি বয়স হয়ে গেল, এখনও পর্যন্ত পড়াশুনো করে যাচ্ছে। উনি কলেজের প্রফেস প্রিন্সিপাল ছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো ওনারই একটা বংশ পরম্পরায় বংশধর বলুন। তো আমাদের বাড়িতে না এই এডুকেশান জিনিসটাকে একটু বেশিভাবে ভাবা হয়। তো আমিও ঠিক সেই মতনভাবে আমার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। তো এতে হয়তো আমারও কষ্ট হবে, তবে পাশে আছে আমার বাবা, এতে আমার কোনো ভয় নাই। আশা করি উনি থাকবেন, আর থেকে আছেন এতদিন, আর সারা জীবন আমার পাশে থাকবেন। তো সেই জন্য আমি না ভয় পাই না, আর ভয়কে দূরে সরিয়ে দিয়েছি।
কদিন পরে দেওয়াল জুড়ে দেখি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি বলেন, শোনো, এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব, আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। নমস্কার।